অ অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই হ্রস্ব ইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ হ্রস্ব উয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ দীর্ঘ উয়ে দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ওই ছুটেছে। ঐ ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।